এটা ছিল লক্ষ্মী পুজোর দিন সকালবেলা। তো সকাল সকাল উঠেই দেখছি ফুল গাছটাতে দারুণ ফুল ধরেছে, একদম ভরে গেছে। আর আমার ফুল গাছগুলো একদমই এখন যত্ন নেওয়া হচ্ছে না। এদিকে গোলাপ গাছটাতেও একটা ফুল ফুটেছে, আর এর মধ্যেই কুমড়ো গাছ হয়েছে, এটাকে নিয়ে অন্য জায়গায় বসাতে হবে। আর শিউলি ফুলগুলো আমি এখন কুড়াবো, কত সুন্দর শিউলি ফুল পড়ে আছে। তারপর জবা ফুল গাছগুলোতে প্রচুর জবা ফুল হতো, এখন দেখছি একটু কম হচ্ছে। আর দেখো এদিকে ও বাড়িতে চলে এসছে, আর ছেলের আবদারে এখানে কতগুলো বাজি নিয়ে এসছে আর টুনি লাইট। তো আজকে বাড়িটা একটু সাজাবো, তার জন্য আমি আনতে বলেছি। দেখো এখানে কত ধরনের বাজি নিয়ে চলে এসছে, তো আমি দেখছিলাম খুলে সব কিছু। তারপরে আমি আমরা দুজন মিলে এই লাইটগুলো লাগাবো এবার ছাদে গিয়ে। আজকে মেঘলা ওয়েদার, তো একটু রোদ্দুর নেই, ওর জন্য কোনো কষ্টই হবে না। তো আমরা এগুলো লাগিয়ে ফেলবো। তারপরে দেখো ওখানে ছাদের লাইটগুলো আমাদের লাগানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে বিকালবেলা চলে এসেছি আমি পুজোর সব কিছু গোছাতে, কেননা পুজো হবে রাত্রে, তার জন্য অতটাও তাড়া নেই, আস্তে আস্তে গোছাচ্ছি সব কিছু। তার মধ্যে মাও সব কিছু আর কি গুছিয়ে দিচ্ছে, আমি একা না। তো তোমাদের দেখাই লাইটগুলো জ্বালিয়ে সন্ধ্যাবেলা কত সুন্দর লাগছে বাড়িটা। তো পুজোর দিনে খুব সুন্দর লাগছে। এরপর কখন পুজো শুরু হবে তার কোনো ঠিক নেই। এদিকে আমার ছেলে বাজি পোড়াতে ব্যস্ত, তো বাজি পোড়ানো শুরু করে দিয়েছে। আর এই এতগুলো বাজি ও আজকে সব পুড়িয়েই শেষ করে দিয়েছে। তো লক্ষ্মী পুজোর দিন সারা রাত জাগা, বাজি পোড়ানোর একটা মজাই আলাদা। আর এখানে আমাদের সব বাড়িতেই পুজো তো হয়ই, আর বাজিও পোড়ানো হয়, খুব আনন্দ হয়। আর এদিকে আমি পুজোর গোছগাছও চলছে আস্তে আস্তে। এখানে ফলগুলো সব কেটে নেওয়া হচ্ছে, আর লুচি বানানো হয়ে গেছে। আর আমি সব কিছু গুছিয়ে রাখছি, তার কারণ হচ্ছে ঠাকুরমশাই এসে একটুও দেরি করবে না, ব্যস্ত লাগাবে, তার জন্য হাতে কাছে আর কি যাতে সব পেয়ে যায় তার জন্য সব রেডি করে রাখছি, যাতে অসুবিধা না হয়। আর এদিকে আমাদের নাড়ু বানানোর জন্য নারকেল ভাজা হচ্ছে, এদিকে সুজিটা হয়ে গেছে। এরপর নাড়ুটা বানিয়ে নিলেই পুজোর সব কিছু রেডি হয়ে যাবে। তারপরে কিছুক্ষণ বাদেই চলে এসেছিলো ঠাকুরমশাই, তো পুজো শুরু করে দিয়েছেন উনি। তারপর আমি আর অঞ্জলি দিইনি, তো অঞ্জলি দিয়েছিল মা আর ও, তো একটা অসুবিধার কারণে আমার আর দেওয়া হয়নি। তো পুজো এখানে কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার সবাইকে প্রসাদ বিতরণ করব। তো রাত্রেবেলা তেমন কেউই আসেনি, কয়েকজন এসছিলো আর আমাদের বাড়ির সবাই। তো এখানে এই যে প্রসাদ এবার সব প্লেটে তোলা হচ্ছে, সবাই মিলে খেয়ে নেবো। তো দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিও।